বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যদি আঠাশ কোটি টাকার মালিক হতে চান তাহলে এই ছোট্ট ভিডিওটি আপনার জন্য। আমলটি অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক ফজিলতপূর্ণ একটি আমল। এই আমলটি করলে আপনি অবশ্যই আঠাশ কোটি টাকার মালিক হতে পারবেন। বন্ধুরা, আমলটি অনেক সহজ এবং একদম ছোট্ট একটি আমল। এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন, ছোট বড় ছেলে মেয়ে সকলের জন্যই এই আমলটি। বন্ধুরা, আপনার যারা অভাব অনটনের মধ্যে আছেন, অনেক দুঃখ কষ্টের মধ্যে আছেন, আপনার সংসার থেকে অভাব অনটন দূর হচ্ছে না, তাদের জন্য আমি এই ছোট্ট আমলটি নিয়ে আসছি। আপনারা যদি এই ছোট্ট আমলটি করতে পারেন তাহলে আপনার সংসার থেকে অভাব অনটন দূর হয়ে যাবে। আপনার সংসারে যদি আপনার ছেলে মেয়ে মা বাবা অসুস্থ থাকে তারা সুস্থ হয়ে যাবে। এই ছোট্ট আমলটি করলে আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে যেতে পারবেন। তাই বলছি, এই ছোট্ট আমলটি সম্পূর্ণ ভিডিওটি দেখে করুন, অনেক ফায়দা পাবেন। বন্ধুরা, আমলটি করতে হলে শুধুমাত্র সূরা কাওসার জানতে হবে। সূরা কাউসারের এই ছোট্ট আমলটি আপনারা সকলেই মনোযোগ দিয়ে করলে অবশ্যই ফায়দা পাবেন। সম্মানিত বন্ধুরা, আমলটি যে কোনো একটি টাইমে করতে পারবেন, অর্থাৎ যে কোনো টাইমে পাক পবিত্র একটি জায়গায় বসে অথবা দাঁড়িয়ে এই আমলটি করতে পারবেন। তবে সর্বোত্তম হবে আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে টাইম থাকে, এই টাইমের মধ্যে আপনি যদি এই ছোট্ট আমলটি করতে পারেন তাহলে সর্বোত্তম হবে। এই টাইমের মধ্যে আপনি যদি এই ছোট্ট আমলটি করতে পারেন তাহলে আপনার জন্য অনেক ভালো হবে। আর এই সময় যদি টাইম না পান, অন্য সময়ও এই ছোট্ট আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নাই। সম্মানিত বন্ধুরা, আমলটি করার আগে অবশ্যই আপনি পাক পবিত্র হয়ে নেবেন। তারপর পাক পবিত্র একটি জায়গায় বসে অথবা দাঁড়িয়ে এই ছোট্ট আমলটি করবেন। সম্মানিত বন্ধুরা, আমলটি আপনারা মসজিদেও করতে পারবেন এবং বাড়িতে বসেও এই ছোট্ট আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নাই। অর্থাৎ যে জায়গায় আপনাদের সুবিধা হয় ওই জায়গায় আপনারা এই আমলটি করতে পারবেন। বন্ধুরা, আমলটি করতে হলে সূরা কাওসার জানতে হবে। সূরা কাওসার কোরআনে কারিমের সবথেকে ছোট্ট একটি সূরা। তাহলে চলুন আমরা সূরা কাওসার সর্বপ্রথম জেনে নিই। সূরা কাওসার হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সম্মানিত বন্ধুরা, এই সূরাটি আপনারা সকলেই সুন্দর করে মুখস্থ করে নেবেন। বন্ধুরা, এখন আসুন আমরা জেনে নিই আমলটি আপনারা কখন করবেন, কোন সময় করবেন এবং কোন টাইমে করবেন। আমলটি আপনারা আসরের নামাজের পর করবেন। আমলটি পাক পবিত্র একটি স্থানে করবেন এবং আমলটি করার শুরুতে আপনি সুন্দর করে পাক পবিত্র হয়ে নেবেন। তারপর সর্বপ্রথম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র উনিশ বার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একুশ বার পাঠ করবেন। তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র একান্ন বার পাঠ করবেন।
নামাজের মধ্যে যে দরুদ শরীফ আপনারা পড়েন ওই দরুদ শরীফ পারলে সর্বোত্তম হবে, আর না পারলে কোনো সমস্যা নাই। শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফটি একান্ন বার পাঠ করলেই হয়ে যাবে। তারপর সূরা কাওসার মাত্র একুশ বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। সম্মানিত বন্ধুরা, তারপর আবারও ওই ছোট্ট দরুদ শরীফটি একান্ন বার পাঠ করবেন। তারপর একটি দোয়া মাত্র নয় বার পাঠ করবেন। দোয়াটি হচ্ছে রব্বি ইন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই দোয়াটি মাত্র নয় বার পাঠ করবেন। তারপর আল্লাহর কাছে হাত উঠাইয়া আপনার অভাব অনটনের কথা আল্লাহর কাছে বলবেন, আপনার দুঃখ কষ্টের কথা বলবেন, আপনি যে সমস্যার মধ্যে আছেন ওই সমস্যার কথা বলবেন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসার থেকে অভাব অনটন দূর করে দেবে। আপনি যদি কোটি কোটি টাকা ঋণ থাকেন সেই ঋণের টাকা পরিশোধ হয়ে যাবে। তাই বলছি, এই ছোট্ট আমলটি আপনি খাস নিয়তে করলে অবশ্যই অবশ্যই ফায়দা পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে তৌফিক দান করেন এই ছোট্ট একটি আমল মনোযোগ দিয়ে করার। আমরা সকলেই দোয়া করব আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সংসার থেকে অভাব অনটন দূর করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।